ইরানের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে দেশটির তেল অবকাঠামো লক্ষ্য করে হামলার হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। আর ঠিক এই কারণেই হঠাৎ করেই ভূ রাজনীতিতে গুরুত্বের সঙ্গে উচ্চারিত হচ্ছে খার্গ আইল্যান্ডের নাম। পারস্য উপসাগরে অবস্থিত ছোট্ট এই দ্বীপটিকে বলা হয় ইরানের অর্থনীতির প্রাণকেন্দ্র, কারণ এই দ্বীপে অবস্থিত অয়েল টার্মিনাল দিয়েই নিজেদের প্রায় সব তেল রপ্তানি করে ইরান। তাই ইরানে ইসরায়েলের প্রতিশোধমূলক হামলার সর্বোচ্চ নিশানায় রয়েছে এই দ্বীপটি। ইসরায়েলি পত্রিকা হারেৎজের দেশটির সামরিক সূত্রের বরাত দিয়ে এই ব্যাপারে ইঙ্গিত দিয়ে জানিয়েছে, সম্ভাব্য ইসরায়েলি হামলা হবে তাৎপর্যপূর্ণ। ইরানের উপকূল থেকে পঁচিশ কিলোমিটার দূরে পারস্য উপসাগরে অবস্থিত খার্গ আইল্যান্ডের টার্মিনাল থেকেই দেশটির তেলের নব্বই শতাংশ রপ্তানি হয়ে থাকে। ইসরায়েল যদি সত্যিই এই দ্বীপে ইরানের তেল রপ্তানিতে ব্যবহৃত টার্মিনালগুলোতে হামলা চালায়, তবে স্থবির হয়ে পড়তে পারে ইরানের অর্থনীতি। কারণ তেল সমৃদ্ধ দেশটির অর্থনীতির বেশিরভাগ রাজস্বই আসে জ্বালানি রপ্তানি থেকে। মূলত এই টার্মিনাল থেকে তেলবাহী জাহাজে ভরা হয় ইরানের অপরিশোধিত তেল, যার গন্তব্য চীন সহ অন্যান্য এশীয় দেশগুলো। বর্তমানে দিনে প্রায় চল্লিশ লাখ ব্যারেল তেল উত্তোলন করে ইরান। বিশ্ববাজারে রপ্তানি করে থাকে প্রায় বিশ লাখ ব্যারেল, যার প্রায় পুরোটাই জাহাজে ভরা হয় খার্গ আইল্যান্ডে। সবসময়ই ইরানের শত্রুদের হামলার নিশানায় ছিল খার্গ আইল্যান্ড। আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে ইসলামী বিপ্লবের পর যখন ইরানে অবস্থান করা মার্কিন কূটনীতিবিদদের জিম্মি করে বিপ্লবীরা, তার জবাবে খার্গ আইল্যান্ডে হামলার পরিকল্পনা করেছিল তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। তবে পরবর্তী প্রতিক্রিয়ার কথা চিন্তা করে এই সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। তবে ইরাক ইরান যুদ্ধের সময় অবশ্য সাদ্দাম হোসেন বিমান হামলা চালান খার্গ আইল্যান্ডকে লক্ষ্য করেই। অবশ্য এই হামলায় খুব সামান্যই ক্ষতিগ্রস্ত হয় ব্যাপকভাবে সুরক্ষিত এই দ্বীপটি। আশির দশকে খার্গ আইল্যান্ডে হামলা চালিয়ে ব্যর্থ হয়েছিল ইরাকি বিমান বাহিনী। তবে বর্তমানে ইসরায়েলের সামরিক সামর্থ্য ইরাকের থেকে অনেক বেশি। তাই ইরানের মাটিতে যে কোনো স্থানে ক্ষেপণাস্ত্র কিংবা বিমান হামলা চালাতে ইসরায়েলের তেমন বেগ পেতে হবে না বলে মনে করছেন অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির টেরোরিজম ও কাউন্টার টেরোরিজম বিশেষজ্ঞ লেভি ওয়েস্ট। তার মতে, এক্ষেত্রে ইরান ও ইসরায়েলের মাঝে থাকা নিজেদের দুই মিত্ররাষ্ট্র সৌদি আরব ও জর্ডানের সহযোগিতা পাবে ইসরায়েলি জঙ্গি বিমান। অবশ্য যতটা ভাবা হচ্ছে ইসরায়েলের জন্য ততটা সহজ নাও হতে পারে খার্গ আইল্যান্ডে হামলা চালানো, কারণ ইরানের হাতে রয়েছে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার নির্মিত এস থ্রি হান্ড্রেড ক্ষেপণাস্ত্র সিস্টেম। গুরুত্ব বিবেচনায় Kharg Island S three hundred ক্ষেপণাস্ত্র দ্বারা সুরক্ষিত বলেই মনে করা হয়।
ইসরায়েল যদি খার্গ আইল্যান্ডে হামলা চালায়, তবে প্রতিদিন ইরানের সরবরাহের দুই মিলিয়ন ব্যারেল তেল থেকে বঞ্চিত হবে পুরো বিশ্ববাজার। এর তাৎক্ষণিক প্রভাব পড়বে বিশ্বের জ্বালানি বাজারেও। তবে খার্গ আইল্যান্ডে ইসরায়েলের হামলার সুদূর প্রসারী প্রতিক্রিয়া মারাত্মক হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইরানের অর্থনীতির লাইফ লাইন হিসেবে পরিচিত এই দ্বীপ যেহেতু দেশটির জন্য খুবই স্পর্শকাতর, তাই এই দ্বীপে ইসরায়েলি হামলার মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে পুরো দস্তুর যুদ্ধ শুরু হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার পরপরই ইরানের সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাকেরি বলেছিলেন, ইরানের ধৈর্য ধারণের দিন শেষ হয়েছে। আমরা এক অক্টোবর শুধু ইসরায়েলের সামরিক ও গোয়েন্দা স্থাপনায় হামলা চালিয়েছি এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ও শিল্প স্থাপনাগুলোতে হামলা থেকে বিরত থেকেছি। কিন্তু ইসরায়েল যদি জবাব দেয়, তবে আমাদের প্রতিক্রিয়া আগের চেয়েও বিধ্বংসী হবে। বিশ্লেষকরা মনে করছেন, এর মধ্য দিয়ে প্রকারান্তরে যুদ্ধের বার্তাই দিয়ে রেখেছেন ইরানের এই শীর্ষ সামরিক কর্তা। বিশ্বের দৈনিক তেল উৎপাদনের বিশ ভাগই সরবরাহ হয় হরমুজ প্রণালী দিয়ে। শুধু ইরানই নয়, ইরাক, কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও সৌদি আরবের রপ্তানি করা অধিকাংশ তেলই এই হরমুজ প্রণালী দিয়ে পার হয়। খার্গ আইল্যান্ডে হামলাকে কেন্দ্র করে সত্যিই যদি পুরো দস্তুর লড়াইয়ে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল এবং এর প্রতিক্রিয়ায় যদি হরমুজ প্রণালী বন্ধ হয়ে যায়, তাহলে তেলের দাম প্রতি ব্যারেল দেড়শো ডলারে উঠে যেতে পারে বলে জানিয়েছে পরামর্শক প্রতিষ্ঠান ফিচ সলিউশন। খার্গ আইল্যান্ডে ইরানের তেল অবকাঠামো কিংবা দেশটির পরমাণু অবকাঠামো লক্ষ্য করে ইসরায়েলের হামলার পরিকল্পনায় সায় নেই হোয়াইট হাউসের। গত চার অক্টোবর এক প্রেস ব্রিফিংয়ে বিষয়টি পরিষ্কার করে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। মূলত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাক এমনটা চাইছে না হোয়াইট হাউসের বর্তমান প্রশাসন।